নমস্কার বন্ধুরা, Beauty's Kitchen and Passion channel আমার পরিবার সকল সদস্যদের জানাই স্বাগত। আজকে রবিবার, মানে রবিবার যদিও ইংরেজিতে ছুটি থাকে না, তো এই তাড়াহুড়ো নিয়েই রবিবারটাও আমার শুরু হয়। অনেক দিন পরে আজকে রিল্যাক্সে দিনটা আমার শুরু হলো। সকাল থেকেই আজকে আর রান্নাঘরে যাওয়ার সেই ব্যস্ততাটা নেই, রয়েছে কিন্তু কিছুক্ষণ পরে গেলেও চলবে। কারণ আজকে আমাদের জীবনে, মানে শুধু আমার বললে তো হয় না, কিছু স্পেশাল দিন থাকে যেগুলো আমাদের জীবনে স্পেশাল হয়ে ওঠে। তো সেরকমই আজকে একটা আমাদের জীবনে স্পেশাল দিন। তো সেটা অ্যানিভার্সারি বা কারুর বার্থডে সেটা না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা, সেটা নিশ্চয়ই বুঝতে পারবে বা আমিও বলবো। তো সকাল থেকে বিছানাপত্র একদম গোছগাছ করে নিয়েছি, আর এখন কালকের যে জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলোও এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকের যে স্পেশাল দিনটা সেটা অবশ্যই আমাদেরকে বাবিই গিফট করেছে সেই দিনটা। আর ওয়েদারটা এত বাজে হয়েছে যে এই ওয়েদারের জন্য প্রত্যেকটি মানুষের একদম ঘরে ঘরে জ্বর সর্দি লেগেই রয়েছে। আমারই ঘরেতে রয়েছে, কিছুদিন আগে মায়ের হলো আর এখন আবার বাবির। তা বাবির জন্য ওই দেখতে পাচ্ছ ইলেকট্রিক কেটলিটা আমার পাশে বসানো আছে, সেটাতে একটু জল গরম করেছি। মানে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে গেছে, তো ওই ঠান্ডা লাগার জন্য ওকে একটু ভেপার দেবো। আর বাবির ঠান্ডা লাগলে সাধারণত আমি ঘরেতে এরকমভাবে ওকে ভেপারটা খুবই দেওয়াই, এটা খুবই ওর উপকারে লাগে। আর ভেপার যে কোনো মানুষ নিতে পারলেই ভালো। আর ইলেকট্রিক কেটলিটা এত আমার কাজে লাগে যে বলে বোঝাতে পারবো না। ওই ইলেকট্রিক কেটলিটাকে ওপরেই জল গরম করে নিই আর বাবিকে ওটা দিয়ে ওপরেতে ভেপার দিয়ে দিই। তার কারণ নিচেতে রান্নাঘরে অনেক সময় রান্না বান্না সব কিছু নিয়ে ব্যস্ত থাকি, সেই কারণে জল গরমটা করার একটুখানি অসুবিধাই হয়। তো চলো কথা বলতে বলতে তোমাদের সাথে জামা কাপড় আমার গোছানোই হয়ে গেল। আর এখন এসেছি দেখো একটা আমার ছাদের গাছে পঞ্চমুখী জবা হয়েছে, কি সুন্দর লাল টুকটুকে ফুটেছে। এই জবাটা এই বর্ষার বৃষ্টি যত পড়ে তত গাছ ভর্তি করে ফোটে, আর গরমের টাইমটাতে দেখি কিরমভাবে জানি খসে খসে পড়ে যায়। এই বর্ষার দিনেতে শুধু মানে জবা কেন, রেন লিলিও খুব সুন্দর আমার ছাদেতে ফোটে। আর এখন দেখো কচি কচি মানি প্ল্যান্ট গাছটাও খুব সুন্দর হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। বৃষ্টির জলটা পেয়েছে তো, ছাদে বসানো রয়েছে। এই বর্ষার দিনটা আমি এই মানি প্ল্যান্টের গাছগুলো ছাদেই বের করে দিই। এক মানে আসলে পাতাগুলো যে ধুলো টুলো পরিষ্কার মানে করতে পারি না আমি রেগুলার, সেগুলো এই বৃষ্টির জলে বসিয়ে দিলে বেশ নিজে নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়।
ব্যাস মোটামুটি আমার ওই দিকের অনেক কাজই হয়ে গেছে। এখন আমি সকাল সকাল স্নানটা করে নিয়েছি, এবার যাব পুজো করতে। আর যে কোনো বিশেষ মুহূর্ত, ভালো দিন, সব কিছুই তো একটু ঠাকুরকে ডেকে করতে বেশ ভালোই লাগে। প্রত্যেক দিনের যেমন পুজো আচ্ছা করি সে তো করি আমরা, সে কিন্তু এক একটা দিন দেখবে সেদিনকে ঠাকুরকে ডেকে শুরু করতেই আলাদা আনন্দ লাগে। আজকে রবিবার হলেও আর এদিকে আবার বাবির গানটাও নেই, গানটা আজকে অফ দিয়েছি, আন্টিকে ফোন করে আজকে বন্ধ করা হয়েছে। মোটামুটি আমার ঠাকুর বাসন ধোয়া হয়ে গেল, জল নিয়ে এসে গপুকে চান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে বসিয়ে দিয়েছি। তারপর গপুর সব কাজ শেষ করব, করে বাবিকে রেডি করব। আর সেই দিনটা হলো আজকে স্কুলেতে কিছুদিন আগে ওদের একটা ট্যালেন্ট টেস্ট পরীক্ষা হয়েছিল, মানে সায়েন্সের উপর। আমার যারা মানে সদস্য পরিবারের এই ইউটিউবে, তোমরা আগের বারেও দেখেছো সেটা, আগের বারেও পরীক্ষাটা দিয়েছিল। তো সেটারই কিছুদিন আগে একটা সার্টিফিকেট এসেছিলো। পরীক্ষাটা হয় ষাট নাম্বারের, মানে তিরিশের ওপরে মনে হয় ওই পঁয়ত্রিশ ছত্রিশ এরকম যদি নাম্বার পাওয়া যায় তাহলে মনে হয় সার্টিফিকেটটা পায় স্টুডেন্টরা, বাচ্চারা। আর যদি তোমার ওই ষাট চল্লিশের ওপরে নাম্বার পায় তো তখন তারা একটা আলাদা করে পুরস্কারও পায়। মানে যে টিম এই পরীক্ষাটা নেয়, এটা তো স্কুল থেকে পরীক্ষাটা হয় না, all India science talent test পরীক্ষা হয়। তো তাই তারাই এই চল্লিশের ওপরে যারা না পায় তো তাদের নামটা সেখান থেকে পাঠায়। বাবি তো মোটামুটি এমনি আমরা জানতাম সার্টিফিকেটটাই পেয়েছে, সার্টিফিকেটটা বাড়ি পাঠিয়েও দিয়েছিল। আর এই এতদিনে এই তিন দিন আগে আমাদেরকে স্কুল থেকে ফোন করেছে যে এই পরীক্ষাটা যেখান থেকে নেওয়া হয়েছিল তারা একটা লিস্ট পাঠিয়েছে, তো তার মধ্যে বাবির নামও রয়েছে, কিছু স্টুডেন্টের নাম পাঠিয়েছে। তো আমাদের স্কুল থেকেও আঠেরো জনের মতো বাচ্চা পেয়েছে, ওই ওয়ান থেকে একদম টেন অবধি বাচ্চারা দিয়েছিল পরীক্ষা। তো তাদের মধ্যে আঠেরোটা বাচ্চা পেয়েছে, তো বাবিরও নামটা রয়েছে। আর এই পরীক্ষাটা অনেক স্কুল থেকে দেয়। আর এই বাবি আগের বারেতেও এই পুরস্কারটা পেয়েছিল। আর ঠাকুরের আশীর্বাদে, তোমাদের প্রত্যেকের আশীর্বাদে, ভালোবাসায় বাবি এবারেও সেই স্থানটা পেয়েছে, আর বাবি এবারেও সেই পুরস্কারটি পাচ্ছে। তো আগের বারেও যাদবপুরের একটি স্কুলেতে নিয়ে গেছিলাম, এবারেও আমাদেরকে নিয়ে যেতে হবে যাদবপুর বিদ্যাপীঠে, ওই ইউনিভার্সিটির পাশেই, যাদবপুর ইউনিভার্সিটির পাশেই ওই স্কুলটা। তো এখন দেখতে পাচ্ছ আমার মেয়ে আর তারই আরেকটি বন্ধু দুজন মিলে এখন রেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এইটা একটা স্পেশাল দিন কিনা বলো। এই বিশেষ আনন্দটি শুধু মা বাবার শুধু হয় না, এই আনন্দটা আত্মীয় স্বজন, তারপরে অক্লান্ত পরিশ্রম যারা করছে, টিচার, এই বাবি প্রত্যেকের এই পরিশ্রমের আজকে সেই ফল। আর এই প্রত্যেকটি আনন্দের মুহূর্ত আমি চাই তোমাদের সাথেও তুলে ধরি, আর তোমরাও প্রত্যেকে ওকে আশীর্বাদ করো, ভালোবাসো, যেন সামনের পথগুলি এইভাবেই পরীক্ষাগুলি উত্তীর্ণ হয়ে সামনের পথে সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। তোমাদের সাথে গল্প করতে করতে যাদবপুর ইউনিভার্সিটির সামনে নেমে পড়েছি। আর একটি দুটি হতে হতে দেখো সেই অবশেষে আগের বারের মতোই সবাই দল বেঁধে একসাথেই সেই নামলাম, কিছুক্ষণ আগে আর কিছুক্ষণ পরে। চৌরাস্তাতে মোটামুটি সবাই একসাথেই জড়ো হয়ে গেছি। টাইমটা যেহেতু আগের থেকে বলা থাকে তাই জন্য অসুবিধা হয় না, উনিশ বিশ হয়, এই একটা গাড়ি আগে আর পরে। তো সামনে দেখো সব যাচ্ছে, এই একজোট হয়ে আবার হাঁটা লাগিয়েছি সেই স্কুলটিতে যাওয়ার জন্য। তো এই হলো আমাদের সেই গন্তব্যস্থল যাদবপুর বিদ্যাপীঠ। ফার্স্ট হাফেতে দেওয়া হচ্ছে আর সেকেন্ড হাফেতেও দেওয়া হয়। আগের বারেও তাই হয়েছিল, বাবি সেকেন্ড হাফেতেই পড়েছিল, তো এবারেও সেকেন্ড হাফেতেই পড়েছে। ফার্স্ট হাফেতেও কিছু বাচ্চা ওই যে দেখতে পাচ্ছ হাতে গিফট নিয়ে পুরস্কার নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এ বাবিদের এখন শুরু হয়নি, আমাদের একটার মধ্যে উপস্থিত হতে বলেছিল, তো আমরা একটার আগেই মোটামুটি পৌঁছে গেছি। কি সুন্দর স্কুলটা দেখো, আগের বারে স্কুলটাও বেশ ভালোই ছিল, তবে এর তুলনায় একটু ছোট ছিল। আর এবারে স্কুলটা মানে বসার জায়গাও রয়েছে, আগের বারেরটা যেমন সেরকম বসার জায়গা ছিল না, আগের বারের তুলনায় এবারের জায়গাটা অনেকটা পরিমাণ রয়েছে। আমরা একটা সাইডে এসে প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছি, আর প্রত্যেকেই এই যে ফার্স্ট হাফে যারা প্রাইজ পাচ্ছে বাবা মায়েরা প্রত্যেকেই বাচ্চাকে নিয়ে আসছে, আর এই স্কুলের সামনে দাঁড়িয়ে ওই পোস্টারটির সামনে দাঁড়িয়ে একটি করে প্রত্যেকেই ফটো তুলছে, আর সবাই নিজেদের মধ্যে আনন্দ ভাগ করে নিচ্ছে। দৃশ্যটি দেখতে বেশ ভালো লাগে, চোখে মুখে বাচ্চাদের এত সুন্দর আনন্দ, মানে জল জল করছে আনন্দে, যে বেশ ভালোই লাগছে দেখতে বসে বসে। কিছুক্ষণ আমরা বসেই রয়েছি, তারপর আমাদেরও আবার ডাকবে। তো আমাদের এখন একটা রুম খুলে দিয়েছে, তো এই রুমের মধ্যে এখন বাচ্চাগুলো বসে আছে, রেস্ট নিচ্ছে। তো কিছুক্ষণ পর টিচাররাও আমাদের সব এসে যাবে আর ওদেরকে নিয়ে যাবে, আর আমরা গার্জেনরা সব এখানেই বসে থাকবো। ব্যাস বাচ্চাগুলোকে তো নিয়ে চলে গেছে। আমাদের স্কুল থেকে দুজন ম্যাম এসেছেন আর দুজন স্যার এসেছেন। তো দুজন মানে ওই চারজন মিলেই সব স্টুডেন্টদের তাদের স্কুলের যে বাচ্চাগুলিকে সব এক জায়গায় নিয়ে গিয়ে রেখেছে। আর আমাদের এখানেতে তিনটে চারটে বড় বড় রুম খুলে দিয়েছে, আমরা সেখানে বসে বসেই সবাই মিলে একজোট হয়ে গল্প করছি, টাইম কাটাচ্ছি।
আগেরবারের মতো এবারে আর গার্জেনদের অ্যালাউ করেনি ভেতরে, একদিকে ভালোই হয়েছে। কারণ বলো তো, ওই স্টুডেন্ট তাদের গার্জেনরা সবাই একসাথে মিলিয়ে হল ঘরটায় জানি একদম একাকার অবস্থা হয়ে যায়, না বসতে পায় না দাঁড়িয়ে থাকতে পারা যায়। আর তার মধ্যে বৃষ্টি হলেও এত গরম ভ্যাপসানি যে নাজেহাল হয়ে যাচ্ছে। তার থেকে বাচ্চাগুলোও মানে বেশ ফাঁকায় ফাঁকায় ওখানে থাকবে, আর গার্জেনরাও এখানে পাখার তলায় বসে গল্প গুজব করবে। আর রুমগুলো বেশ ঠান্ডাও রয়েছে। বাচ্চাদেরকে নাম এন্ট্রি করিয়ে ভেতরে টিচাররা নিয়ে তো ঢুকেই পড়েছে। আমরা অনেকক্ষণ ভেতরে বসেছিলাম, একটুখানি বসে থেকে থেকে বোর হচ্ছিলাম, তাই বেরিয়ে বাইরের স্কুলের সামনেটাতে এসে দাঁড়ালাম। তো দেখো স্কুলের সামনেটা তোমাদেরকেও দেখাই একটু। স্কুলটার সামনের পরিবেশটাও বেশ সুন্দর, গাছপালা শান্তশিষ্ট, বেশ সুন্দর, ভালো লাগছে পরিবেশটা। আর যেহেতু ইউনিভার্সিটির মধ্যেই এই স্কুলটিও পড়েছে, তাই চারপাশে এরকম অনেক বিভাগই রয়েছে স্কুলটার চারপাশটায়। তো এখন দেখো মাঝে মাঝে একটা দুটো গাড়ি যাচ্ছে ঠিক, কিন্তু বিরাট যে কোলাহল সেই সব কিছু নেই। তো অনেকক্ষণ পরে এবার আস্তে আস্তে দেখছি স্টুডেন্টদের ছাড়ছে। তো প্রথম দিকে তো অন্য অন্য স্কুলেরই ছাড়ছে, আমরা দাঁড়িয়ে রয়েছি সবাই এক জায়গায়। তো দেখা যাক আমাদের বাচ্চারা কখন নামে। উপরে তো উঠতে অ্যালাউ করেনি এখনও, তো জানি না পরের দিকে কি হবে। প্রত্যেকটি বাবা মা উঁকি ঝুঁকি মেরে দেখছে যে তাদের বাচ্চাগুলো নামছে কি না। আমাদের বাচ্চা নামেনি ঠিকই, কিন্তু একটি দুটি করে বাচ্চা এবার আস্তে আস্তে নামছে। অনেক বাচ্চারই হয়ে গেছে আর অনেক ভিড় কমেও গেছে। বেশ কয়েকটি বাচ্চা আর আছে, তার মধ্যে আমাদের স্কুলের বাচ্চাগুলিও আছে। আর এই সামনেটাতে ওপরে এসে দাঁড়িয়ে রয়েছি। তো উনি বললেন এখানে আর দাঁড়িয়ে থেকে কাজ নেই, তো যেহেতু অনেক কমে গেছে আপনারা গিয়ে পেছন দিকটা একটু দাঁড়িয়ে দেখতে পারেন। তো আর বলার সাথে সাথেই প্রত্যেকটি মা বাবা যে কয়েকজন রয়েছে প্রত্যেকে এখানে আমরা চলে এসেছি। স্কুলের প্রত্যেকটি বাচ্চা এক সারি দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে, তাদের সাথে সাথে টিচাররাও রয়েছেন। তো এই শেষের মুহূর্ত বলে গার্জেনদের একটু অ্যালাউ করলো। অনেক স্কুলেরই হয়ে গেছে, যেহেতু ফার্স্ট হাফ সেকেন্ড হাফ মিলিয়ে করছে তাই জন্য ভিড়ভাট্টাটা অনেকটা কমেছে। আর একসাথে ছাড়ছেও না, যাদের হয়ে যাচ্ছে তাদেরকে আগে আগে ছেড়ে দিচ্ছে। আগের বারে যখন বাবিদের নাম সিলেক্ট হয়েছিল তখন শুধু এ আর বি বিভাগের ছেলেমেয়েরাই পেয়েছিল, তবে এবারে দেখছি এ বি আর সি বিভাগও পাচ্ছে। আগের বারে যে স্কুলটাতে গেছিলাম সেই স্কুলটিতেও এরকম দেওয়ালগুলোতে সুন্দর সুন্দর বেশ ছবি আঁকা ছিল। আর এবারের দেওয়ালগুলিও দেখো কি সুন্দর সব কারুকার্য করা, ছবি আঁকা, বেশ ভালো দেখতে লাগছে দেওয়ালগুলো দেখো।
তবে প্রত্যেকটি বিভাগের পুরস্কার একদম আলাদা আলাদা, মানে এ বিভাগের যে পুরস্কার সেটা আলাদা, বি বিভাগেরও আলাদা, আর সি বিভাগেরও আলাদা। আর তার মধ্যে আবার এ ডবল প্লাস যারা রয়েছে তারা অনেক সময় মেডেলও পাচ্ছে, আবার একটা করে বইও পাচ্ছে। সেই বিশেষ মুহূর্ত সামনে এখন আমরা এসেই গেছি। আর যখন স্কুল থেকে নামটা সিলেক্ট হয়েছিল এত খুশি হয়েছিল বাবি যে এসে ছুট্টে ফার্স্টে আমাকে একদম জড়িয়ে বলেছিল, মা আমি সিলেক্ট হয়েছি। তো সত্যি তখন সেই আনন্দটা মানে বলেও বোঝানো যায় না। তো দেখো এখন প্রত্যেকটা বাচ্চা যখন হাতে প্রাইজ পেয়ে গেছে, প্রত্যেকের চোখে মুখে দেখো কি সুন্দর একটা প্রাণোচ্ছল হাসি, আনন্দ, কি সুন্দর একটা। তো সবাই এখন দাঁড়িয়ে সেই ফটো তোলার একটা চলছে। তো এই দেখো পেছনেতেই সেই পোস্টারটাও লাগানো আছে, All India Science Teacher Association West Bengal prize ডিস্ট্রিবিউশনের award. তো এই হলো সেই সব কটি বাচ্চা আমাদের স্কুল থেকে পেয়েছে। গার্জেনরা প্রত্যেকে প্রত্যেকের বাচ্চার ছবি তুলছে, আর একসাথে জোট বেঁধে প্রত্যেকটি বাচ্চাও দাঁড়িয়ে আছে, টিচাররাও দাঁড়িয়ে রয়েছে, আর প্রত্যেকের হাতে একটি করে রয়েছে সুন্দর পুরস্কার। আবার একটি নতুন স্কুলের সাথে এত সুন্দর কাটানোর সময় সব কিছু মিলিয়ে সেইটা বিদায় পালা। তো চলো, বেশ ভালো লাগলো, স্কুলটিও ভালো লাগলো, এবারে সব কিছুই বেশ ভালো লাগলো। খুব শান্তভাবে, শিষ্টভাবে, খুব সুন্দরভাবে জিনিসটা মানে সেই যে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে মিটে গেছে। আর এখন তো কোনো মতে ওরা হাত থেকে ওই পুরস্কার ছাড়তেই চাইছে না। যাক, কিছুক্ষণ হাতে নিয়ে যাক, তারপর ব্যাগে ঢোকাবো। তো এখন তো আমরা বাসও পেয়ে গেছি, কিন্তু বসার সিট পাইনি, বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি। আর স্কুল থেকে যে একটি টিফিন দিয়েছিল সেই টিফিনটা ওদের হাতে দিয়েছি। ওরা সেই সকাল থেকে যা ঘরে টুকটাক খেয়ে এসেছিলো, যেহেতু টিচাররা নিয়ে ভেতরে চলে গেছিলো তাই আমরা একটু কিছু খাওয়াতে পারিনি। আর যে টিফিনটা দিয়েছে সেই টিফিনটা এখন ওরা খাচ্ছে বসে বসে। হ্যাঁ, সারাটা দিন একটু কষ্ট ঠিকই, গরম, দাঁড়িয়ে থাকা, বসে থাকা, তার মধ্যেও যখন পুরস্কার পাই তখন একটা পেন হলেও সেটা একটা আনন্দই আলাদা, সব কষ্টের নিরাময় হয়ে যায়। আর এদিকে তো অনর্গল বৃষ্টিও শুরু হয়ে গেছে অনেকক্ষণ থেকে। আর এই আনন্দের সাথে আরও একটি আনন্দ যোগ হয়ে গেছে, পুনে থেকে আমার যা আর জায়ের মেয়ে এসেছে বাপের বাড়ি। তো এখানে আসছে আমাদের বাড়িতে সব দেখা সাক্ষাৎ করতে। তো এইখানেতেই আমরা চৌরাস্তায় জিনজিনের সাথে দেখা হয়ে গেছে, জিনজিনকে আমরা তুলে নিয়ে চলে এসেছি। মানু মানে আমার যা, আর মামনি দুজনে মিলে আসবে একটু পরে। আর আমার তো জিনজিনমার হচ্ছে দিদিভাই অন্তপ্রাণ, ও তো দিদিভাইকে পেয়েই আনন্দে আত্মহারা। মানুদের সাথে সময় কাটালাম খুব, সন্ধ্যেটাও খুব সুন্দরভাবে কাটলো, তাই জন্য আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারলাম না। আর স্কুলের কিছু তোলা ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে টাটা।